আমার খুব খিদে পেয়েছে অতীন। আমার এই মহা ক্ষুধা কে মেটাবে অতীন?
নাম কি তোমার?
ডামরি।
ভূত বা পিশাচে কি বিশ্বাস করো?
আমি ভূতে বিশ্বাস করি, আমি ঈশ্বরেও বিশ্বাস করি, আমি ভূতেও বিশ্বাস করি। আমি খুব প্রাতিষ্ঠানিকভাবে যে ঈশ্বর বিশ্বাসী এমনটা বলতে পারবো না। মানে অনেকে হন যে মানে রিলিজিয়াস হলিডে করে, মানে অমুক জায়গায় অমুক মন্দিরে যাব বলে কোথাও বেড়াতে যান আর কি। আমি হয়তো সেটা কোনোদিন করি না, বা কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাস করি, সেটা মানে ধর্ম বা প্রাতিষ্ঠানিকতা নির্বিশেষে বিশ্বাস করি। এটা আমি খুব মানে খোলামেলাভাবে স্বীকার করি। আমি আমার থেকে আরও উচ্চতর, আরও মহত্তর একটি ক্ষমতায় বিশ্বাস করি এবং সেই ক্ষমতায় যেরকম বিশ্বাস করি তার প্রতি ক্ষমতাতেও বিশ্বাস করি, অর্থাৎ মানে ভূতেও বিশ্বাস করি, ঈশ্বরেও বিশ্বাস করি। আমার আসলে সবসময়তে মনে হতো যে একদিকে আমরা জানি যে বাঙালি জাতি হিসেবে আমরা ভীষণভাবে অলৌকিক ভূতের গল্প পছন্দ করি, একটা বাঙালি আড্ডা সম্পূর্ণ হয় না একটা ভূতের গল্প ছাড়া। অডিও স্টোরি হিসেবে অলৌকিক গল্পগুলির এরকম বিপুল জনপ্রিয়তা বাংলা সাহিত্যে এত এরকম বিরাট, মানে শুধু এখনকার সাহিত্য না, আগে মানে প্রত্যেক বড় সাহিত্যিক তারা ভূতের গল্পের একটা আলাদা বডি অফ ওয়ার্ক আছে তাদের, কিন্তু আমরা পর্দায় সঠিকভাবে সামহাও সেটাকে ঠিক ধরতে পারি না। বা যে কবার চেষ্টা হয়েছে এর আগে বাংলায় সিনেমা, অন্তত গত মানে 15-20 বছরে, তাতে সেগুলো যে খুব সফল হয়েছে এমনটা নয় বলেই মনে হয়েছে। তো সেখান থেকে আমার একটা জেদও ছিল যে একটু যদি সফলভাবে হরর, সুপারন্যাচারাল হরর বানানো যায়, তো সেটা থেকে, সেই জায়গা থেকে বলতে পারি যে কিছুটা অন্তত যাকে বলে ইংরেজিতে প্রুফ অফ কনসেপ্ট, মানে পর্ণশবরীর সাপ মানুষ এই পরিমাণ দেখেছে, নিকষ ছায়া আরও বেশি মানুষ দেখেছে, নিকষ ছায়া 2 তৈরি হবে এই বছর। তো তাতে বোঝাই যাচ্ছে যে আগ্রহটা ছিলই, জাস্ট পর্দায় কেউ হয়তো বা বিশ্বাসযোগ্য হিসেবে মানে পেশ করেনি, সেই কারণে মানুষ পর্দায় দেখার ডিমান্ডটা ছিল, কিন্তু আমরা জানতাম যে দেখার চাহিদাটা আছে। সেই চাহিদাটা যে আছে এটা দর্শককেও একটুখানি মনে করে দিতে হয়েছে যে আপনারা কিন্তু আসলে ভালো যদি কেউ বানায় তো আপনারা কিন্তু পছন্দ করবেন দেখতে, এটা পছন্দ করেন কিন্তু আসলে আপনারা, সেইটা মনে করিয়ে দেওয়া গেছে গত দুটো বছরে, 2-2.5 বছরে। সেটা আমি মানে আমাদের সৌভাগ্য বা আমাদের কিছুটা হলেও অর্জন বলেও মনে করি।
সেই যে Bhog যে তুমি মেকিং করেছো, তাতে তোমার দিক দিয়ে কতটা তুমি স্যাটিসফাইড? তোমার মানে কাজ করতে, গল্পটাকে নিয়ে যে কাজ করলে আর কি, যে তোমার মধ্যে তোমার কতটা এটা যে আমি পেরেছি অতটা ঠিকঠাক গেছে আর কি।
আমি একটা ইউজুয়ালি আমি মনে করি যে একজন ফিল্ম মেকার যখন একটা জিনিস বানান, তখন যদি 100% তিনি অ্যাচিভ করবো বলে যদি নামেন, তার মধ্যে 50% যদি করা যায় তাহলে বলা যেতে পারে যে তার চেষ্টাটা সার্থক হয়েছে। হ্যাঁ, সেইটাই হচ্ছে অন্তত আমি আমার যা অভিজ্ঞতা, সেটা হচ্ছে মানদণ্ড আমার মনে হয় আর কি। এবং এটা কিন্তু ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, এটা মানে কে কি বললো তার উপরে না, বাকি তো আমি ব্যক্তিগত অ্যাসেসমেন্টের কথা বলছি।
বাকিটা দর্শক।
এবার সেই জায়গা থেকে আমি ভোগের ক্ষেত্রে মনে করি যে আমি 100-র মধ্যে 70 অ্যাচিভ করতে পেরেছি, অ্যান্ড সেটা অনেকটা, এবং সেটা অনেক কিছু লোকজন না হলে আমি পারতাম না, যে কারণে আমি নড়িনি অনির্বাণ ছাড়া প্রথম থেকে। তার কারণ আমার একজন পারফর্মারকে লাগতো। অতীনের যে ট্রান্সফরমেশনটা, ইংরেজিতে একটা কথা আছে হিস্ট্রিয়নিক্স।
ভালোবাসাই হলো সবচেয়ে বড় তন্ত্র।
এটা চ্যালেঞ্জিং ছিল because পিশাচিনীর কোনো রেফারেন্স পয়েন্ট নেই। যা পড়েছি এবং যা শুনেছি সেটা মাথায় রেখেই অভিনয়টা করা, এবং অফকোর্স ডিরেক্টর যা বলেছেন। বাট এমনি এরকম নয় যে রোজ রোজ পিশাচিনী দেখতে পাই আমরা, তো সেই হিসেবে কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না। নিজের ভেতর থেকে যেটা বেরিয়েছে, মানে যেটা ডিরেক্টর অ্যাপ্রুভ করেছে সেটাই করা।
একদম। তো কাজটা করতে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। মানে পরমের সাথে আগে আমি অভিনেতা হিসেবে কাজ করেছি এবং প্রথমবার ওর পরিচালনায় কাজ করলাম। ভীষণ কমফোর্টেবল অ্যাক্টার্সদেরকে করে দেয়, and you feel so safe in that kind of a set up. It's very comfortable. একজন মহিলা হিসেবে বলছি, ভীষণ কমফোর্টেবল কাজ করা পরমের সাথে।
বাবা অতীন, বাবা অতীন।
স্পর্শকাতরতা আছে বা একটা হয় না নিজেদের ভীষণ পছন্দের একটা গল্প, এটা তাদের পাঠকের হোক বা শ্রোতার হোক, সেই ফ্যাক্টরটা আমরা জানি, কিন্তু সেটাকে ভেবে একটা বাড়তি চাপ নিজেদের ওপর তৈরি করার তো কোনো অর্থ হয় না। আমাদের আর্ট ফর্মটার সিনেমা, ওয়েব সিরিজ, তার যে পদ্ধতি সেটা মেনে আমরা কাজ করেছি, সেটা মানুষের ভালো লাগলে আমাদের প্রাপ্তি, মানে মানুষকে আমরা কিছু একটা ভালো দিতে পারবো।
যেরকম দিদি বলছিল যে দিদি এক প্রকার চরিত্রটাকে ম্যানিফেস্ট করেছে শোনার পর থেকে, তো তুমিও কি এরকম কিছু করেছিলে যে এতটা মানে অভিনয় দেখানোর সুযোগ যেখানে এখন এত কম, সেখানে একটা অভিনয় করার মতন একটা চরিত্র, তো সেটা মানে করাটা কি সত্যি একটা ম্যানিফেস্টেশনের ব্যাপার?
একটুখানি এগোতে পারবে, চাপতে পারবেন? সাইড ফ্রেমে যাচ্ছে।
ঠিক বলছো, এইটা কিন্তু এই পার্টটার মধ্যে ছিল যে সত্যি অভিনেতারা, বিশেষ করে ভারতবর্ষের অভিনয়ের কালচারের মধ্যে একটা অভিনয় দেখিয়ে দেওয়া ব্যাপার আছে, হ্যাঁ, এবং সেটা প্রত্যেকটি অভিনেতার মধ্যে একটা সুপ্ত বাসনা থাকে যে হয় না, মানে মানে কোনো গল্পে প্রস্থেটিক থাকলে মেকআপ আর্টিস্ট মনে করেন যে এই গল্পটাতে আমার একটা কাজ দেখিয়ে দেওয়ার একটা জায়গা আছে। কোনো ছবি যদি মিউজিক্যাল হয় তাহলে মিউজিক ডিরেক্টর মনে করেন যে এইটা আমার একদম কাপ অফ টি, এখানে আমি অনেকটা আমার কাজ দেখাতে পারবো। অতীনের চরিত্রটাও অভিনেতা হিসেবে আমার কাছে বেশ অভিনয় দেখানোর একটা, কথাটা শুনতে যতই এ লাগুক না কেন, পেটি লাগুক না কেন, কিন্তু আমাদের দেশের অভিনয়ের মধ্যে আমাদের দেশের মানে আদত কোর অভিনয় তো গ্রামীণ যাত্রা, ফোক ফর্ম ইত্যাদি, তার মধ্যে একটা খুব এ থাকে, মানে একটা প্রকাশভঙ্গির মধ্যেই একটা দেখিয়ে দেওয়ার ব্যাপার থাকে। আমাদের অভিনয়তেও সেটা আছে, তো সেটা অভিনেতা হিসেবে আমার ভালো লেগেছিল।